সৌদি আরবের ভিসা সত্যায়িত নামে প্রসেসিংয়ে হয়রানি বন্ধ সহ বিভিন্ন দাবিতে প্রবাসী কল্যাণ ভবনের সামনে বুধবার এই মানববন্ধন বিক্ষোভ করে বায়রার সদস্যরা। মানববন্ধন থেকে জনশক্তি রপ্তানিকারকরা অভিযোগ করে বলেন, মন্ত্রণালয় ও বিএমইটির এক শ্রেণীর অসাধু কর্মকর্তা সৌদি আরবের শ্রমবাজার ধ্বংসের পায়তারা করছে।
একটা ভিসা হলেও অ্যাটাস্টেশন করতে হবে, এই ধরনের একটা আইন প্রয়োগ করেছে। এই দীর্ঘমেয়াদী প্রক্রিয়ার মধ্যে যদি পড়ি তখন আমাদের ভিসার মেয়াদটা নষ্ট হয়ে যায়, ভিসাটাও নষ্ট হয়ে যায়।
সেই হাসিনার নিয়োগকৃত সচিব এখনও বহাল। তা আমি বুঝতে পারি যে সেই ফ্যাসিবাদের দোসর এই কাজটা করছে। আমি অনতি বিলম্বে এই মুহূর্তে এই সচিবের পদত্যাগ চাই।
বিগত ফ্যাসিস্ট সরকারের প্রজ্ঞাপন নতুন করে জারি করায় শ্রমবাজারে প্রভাব পড়ছে বলে অভিযোগ করেন তারা।
অনেক হাজার লোকের ভিসা নষ্ট হয়ে যাচ্ছে, অনেক হাজার কোটি টাকা বিনিয়োগ করা আছে। যদি অ্যাটাস্টেশন না উঠানো হয় আর আগের যে সিস্টেম ছিল এক থেকে চব্বিশ পর্যন্ত, ওরা যেন না ফিরে যায়, এ সৌদি আরব ভিসা সাস্টেন করবে না।
আজকে টিকিটের মূল্য নব্বই থেকে এক লক্ষ এক লক্ষ দশ হাজার টাকা। টোটাল টাকাটাই শ্রমিক দিচ্ছে, কিন্তু আমাদের মন্ত্রণালয়ের কোনো এখানে কথা বলার কোনো সুযোগ নেই।
মানববন্ধন শেষে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় সচিবের কাছে স্মারকলিপি দেয় বায়রার একাংশের নেতারা। স্মারকলিপি নিয়ে প্রবাসী কল্যাণ সচিব জানান, টিকিট সিন্ডিকেট বন্ধ সহ মধ্যপ্রাচ্যে কর্মী যাওয়া সহজ করতে কাজ চলছে। আটকে পড়া শ্রমিকরা আগামী এপ্রিল থেকে মালয়েশিয়ায় যেতে পারবেন বলেও জানান তিনি।
আঠারো হাজারের মধ্যে হয়তো দুইটা তিনটা ফেজ হবে। আশা করছি যে আমাদের এখন পর্যন্ত যা অগ্রগতি, এপ্রিল মাস থেকে আমরা ফার্স্ট হাফ অফ এপ্রিল আমরা এটা ফার্স্ট ফেজটা আমরা করতে পারবো।
তবে বায়রার সদস্যরা শুধু আশ্বাস নয়, রেমিটেন্স প্রবাহ ঠিক রাখতে সরকারকে কার্যকর পদক্ষেপ নেয়ার দাবি জানান। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।